ইপিজেড থানার নামে চাঁদা উত্তোলন করছেন পলিথিন বিক্রেতা ইমন ও সুমন। ইমন ও সুমনের চাঁদাবাজি যেন থামছে না। দীর্ঘদিন ধরে চাঁদাবাজি করে আসছে এই দুই ব্যক্তি। চট্টগ্রাম নগরীর ইপিজেড থানার 39 নং ওয়ার্ডস্থ স্টিল মিল কর্ণফুলী মহাজনকাটা নারকেলতলা হক সাহেবের এলাকায় ফুটপাত দখল করে অবৈধভাবে ভাসমান দোকান বসিয়ে দীর্ঘ দিন ধরে ইপিজেড থানার নামে তোলা হচ্ছে চাঁদার টাকা। আনেন না থানা পুলিশ। অভিযোগ উঠেছে পলিথিন বিক্রেতা ইমন ও সুমনের বিরুদ্ধে। গত 2 জুন সোমবার সন্ধ্যা 7:30টার সময় চাঁদা উত্তোলন করতে দেখা গেছে পলিথিন বিক্রেতা ইমন ও সুমনকে। এ বিষয়ে পলিথিন বিক্রেতা ইমনের সাথে কথা বলতে গেলে সংবাদকর্মীদের দেখে ঘটনাস্থল ত্যাগ করেন। ত্যাগ করার সময় সুমনের সাথে কথা বলতে দেখা যায়। প্রায় 10 মিনিট পর চাঁদার টাকা উত্তোলন করার জন্য সুমনকে দোকানে ঘুরে ঘুরে চাঁদা আদায় করতে দেখা যায়। সুমনকে চাঁদা নেওয়ার বিষয়টি জানতে চাইলে সুমন বলেন, আমরা ইপিজেড থানার জন্য দৈনিক 400 টাকা করে নিচ্ছি বলে পালিয়ে যান সুমন।
আইয়ো, কার লাগে আইয়ো, কার লাগে আইয়ো, কার লাগে আইয়ো। আইয়ো, লো আইয়ো, লো আইয়ো, আইয়ো, লো আইয়ো, আইয়ো।
টাকা দিয়ে নিলে কিসের টাকা?
ও না, আমার 5 দিনের টাকা নিয়ে গেছিল। 5 দিনের, তো 20 বছর আসতে পারিনি। তো আমি তো এখানে ডিউটি করে যাই, তারা দিবে জমা করি,
ওখান থেকে 400 টাকা, ওইখানে নিলেন 400 টাকা।
না, না, 400 টাকা না, বল ভাড়া আছে না? বল।
আপনার কাজ কোথায়?
আমার আন্ডারে।
ম্যাক্সে?
ম্যাক্সের আন্ডারে।
এইখানে আপনার কি কাম?
এখানে গাড়ি ঘোড়া দূরে দিই।
এইখানে গাড়ি ঘোড়া?
এখানে দাঁড়াচ্ছি তো কথা বলছি সব।
আমি তো আপনাকে দেখতেছি আধা ঘন্টা থেকে দেখতেছি।
না, না, কথা বলছি তো দাদা আমি।
আপনার নাম কি?
সুজন।
আপনাকে ম্যাক্স কোম্পানি কত টাকা স্যালারি দেয়?
এই 700-800, 900 টাকা দেয়।
দৈনিক? তাহলে আপনি এখানে চা খাওয়ার টাকা কেন? আপনার রাস্তা কোথায় আর আপনি কোথায়?
অত রাস্তা তো দাদা, এর মুখ পর্যন্ত।
রাস্তা এত রাস্তার দূর থেকে আপনি এখানে কি করেন?
মুখে, একটু গাড়ি ক্লিয়ার না, দাঁড়াইছি তো, কথা বলতেছি তো। দাদা, আমি আমি সত্যি কথা বলছি দাদা।
আপনি আমাকে সত্যটা বলেন। আপনি 400 টাকা কিসের টাকা নিচ্ছেন?
ওই লইছি তো আমি।
কয়দিনের টাকা নিচ্ছেন?
ওই 5-6 দিনের টাকা নিয়ে নিয়েছি।
6 দিনে 20 টাকা করে হলে কত হয়?
30 টাকা করে দিয়ে লাগে, চা খাবারে দিয়ে দেয় দাদা।
30 টাকা করে হলে 6 দিনে কত টাকা আসে?
আপনি বেশি করেন না।
আপনি 400 টাকা ওখানে নিচ্ছেন, এখানেও নিচ্ছেন 400।
ওই এখন তো আগের টাকা নিয়ে 20 তারিখে আসতে সত্যি কথা বলছি।
আপনি সত্য কথা এখনো বলেন। আমি কিন্তু পুলিশে দেবো এখন।
না দাদা, পুলিশে দেন, অসুবিধা নেই। আমি গরিব মানুষ, আমি
আপনি কিসের টাকা নিচ্ছেন আমাকে সত্য কথা ওনার কাছ থেকে কিসের টাকা নিচ্ছেন 400 টাকা আমাকে খুলে বলেন।
বলছি তো, আমার
কিসের টাকা নিচ্ছেন বলেন, এখনো সময় আছে। আপনি টাকাটা তুলে কাকে দিচ্ছেন?
কোনটা বলতেন তো?
নামটা কাকে দিচ্ছেন সেটা বলেন।
পুলিশে নিয়ে যায়।
কোন পুলিশের দিচ্ছেন টাকা?
পুলিশের নাম তো জানি না, আমি তো পুলিশ দিতে বলছি, আমি দিয়ে
আপনি টাকাটা কার আন্ডারে তুলতেছেন? এই টাকাটা বের করেন তো, একটু টাকাটা দেখান আমারে।
আর কিছু টাকা নেই তো।
আমার একটু টাকাটা দেখান, একটু টাকাটা দেখান আমারে, একটু টাকাটা দেখান।
আসুন।
না, না, এদিকে আসেন, এদিকে আসেন, এই।
এ বিষয়ে ভাসমান দোকান মালিকদের কাছে জানতে চাইলে দোকান মালিকরা বলেন, প্রতিদিন ইমনকে টাকা না দিলে দোকান বসতে দিবেন না। বাধ্য হয়ে ইমন বা সুমনকে টাকা বুঝিয়ে দিতে হয়। তথ্যসূত্রে জানা গেছে, দীর্ঘদিন ধরে ইমন ও সুমন এইসব অবৈধ দোকান থেকে চাঁদার টাকা উত্তোলন করে আসছে। স্থানীয় কিছু নামধারী ও বিএনপির সাইনবোর্ড ব্যবহার করে চাঁদার টাকা পকেটে ভরছেন। তথ্যসূত্রে আরও জানা গেছে, পলিথিন বিক্রি বর্তমান বাজারে নিষিদ্ধ, তারপরও সবাইকে ম্যানেজ করে পলিথিন সাপ্লাই করে আসছে চাঁদাবাজ ইমন। দ্বিতীয় পর্বে থাকছে এই নামধারী বিএনপির নেতার নাম।